আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব হল আল কুরআনুল করিম। এই মহাগ্রন্থ আল কুরআন শুধু পাঠের জন্য নয়, বরং অন্তরে ধারণের জন্য নাজিল হয়েছে। আর এই অন্তর্ভুক্তির নামই হচ্ছে Hifzo. কুরআন হিফজ একটি মোবারক ও বরকতময় ইবাদত, যার মাধ্যমে মানুষ হয় আল্লাহর ঘনিষ্ঠ এবং জাতি পায় এক আদর্শ ভবিষ্যৎ প্রজন্ম। হিফজ শব্দের অর্থ হল রক্ষা করা বা মুখস্থ রাখা। ইসলামী পরিভাষায় হিফজ মানে কোরআনের প্রতিটি আয়াত বিশুদ্ধভাবে মুখস্থ করে হৃদয়ে ধারণ করা। এটি এমন একটি জ্ঞান যা যুগে যুগে কোটি কোটি মুসলমানের মুখে মুখে সংরক্ষিত থেকেছে। হিফজ শিক্ষার গুরুত্ব অপরিসীম। যেমন কুরআনুল কারীম হিফজের মাধ্যমে সংরক্ষিত হওয়ায় কোনো ভাষায় বিকৃতি ঘটেনি, যা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের ক্ষেত্রে সম্ভব হয়নি। আল্লাহ নিজেই বলেন, আমি স্বয়ং কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষণাবেক্ষণ করব। সূরা হিজর আয়াত ৯। এই রক্ষণাবেক্ষণের দায়িত্বে হাফেজগণ মহানুভবতার সাথে অংশ নিচ্ছেন। হিফজ শিক্ষার ফলে শিশুর স্মৃতিশক্তি, মনোযোগ, শৃঙ্খলা ও চিন্তাশক্তি বৃদ্ধি পায়। একই সঙ্গে কোরআনের আয়াত অন্তরে ধারণের কারণে তারা হয় আখলাকে সুন্দর, সত্যবাদী, দায়িত্বশীল ও আল্লাহ ভীরু। যেসব শিশু হিফজ সম্পন্ন করে তারা সাধারণত একাডেমিক শিক্ষাতেও ভালো করে, কারণ হিফজের সময় তারা শেখে কষ্ট সহিংসতা, নিয়মিত পড়াশোনা ও নিজেকে নিয়ন্ত্রণের অভ্যাস। হাফেজে কোরআনগণ সমাজে ইসলামের জীবন্ত নিদর্শন। একজন সুশিক্ষিত হাফেজ ইমাম, শিক্ষক, বক্তা, সমাজ সংস্কারক বা নেতৃত্বদানকারী হিসেবে জাতির কল্যাণে অবদান রাখতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরআন মুখস্থ করবে কিয়ামতের দিন তাকে বলা হবে তেলাওয়াত করো এবং উপরে ওঠো, যত আয়াত তুমি পড়বে ততই উপরে উঠবে। তিরমিজি শরীফের হাদিস। এমনকি হাফেজের পিতামাতাকেও কিয়ামতের দিন জ্যোতির্ময় মুকুট পরানো হবে। বর্তমানে অনেকে মনে করেন হিফজ শিক্ষা কেবল মসজিদ বা ইমামতির জন্য, দুনিয়াবি কাজে লাগে না। এটা একটি চরম ভুল ধারণা। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনার আশেপাশে দেখবেন অনেক গায়রে হাফেজ রয়েছে যাদের বড় বড় ডিগ্রি থাকা সত্ত্বেও ভালো কোনো কর্মসংস্থানে নিজেকে আত্মনিয়োগ করতে পারে না। আসলে হিফজ মানে হলো একটি চরিত্রবান, আত্মবিশ্বাসী, নৈতিকতায় দৃঢ় প্রজন্ম গড়ে তোলা, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী কিংবা রাষ্ট্রনায়ক পর্যন্ত হতে পারে।
সন্তানদের হিফজ শিক্ষায় আগ্রহী করে তোলা, হাফেজদের প্রতি সম্মান প্রদর্শন করা, সমাজে হিফজ শিক্ষার ফজিলত প্রচার করা। হিফজ শিক্ষা শুধু মুখস্থ নয়, বরং হৃদয়কে আল্লাহর পথে স্থির করার প্রশিক্ষণ। এটি ব্যক্তি, পরিবার ও জাতির ভবিষ্যৎ গড়ার এক দুর্লভ মাধ্যম। সুতরাং আসুন আমরা হিফজ শিক্ষার গুরুত্ব বুঝে নিজে ও সন্তানদের কোরআনের পথে উৎসাহিত করি, যাতে এই পৃথিবীতে শান্তি ও আখিরাতে মুক্তি লাভ করা যায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।
দ্বীনের স্বার্থে সওয়াবের নিয়তে আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।